তাইলে এখন আমরা দেখব হচ্ছে ফাইবার অপটিক্যাল অথবা অপটিক্যাল ফাইবার বলা হয়। আমি বলি বেসিক্যালি অপটিক্যাল ফাইবার হচ্ছে একটা মাধ্যম, যে মাধ্যমে হচ্ছে আপনার তারযুক্ত মাধ্যম। এখানে হচ্ছে অপটিক্যাল সরু তন্তুময় কাচ দিয়ে এটা কি করা হয়, বিশুদ্ধ কাচের তৈরি, অত্যন্ত সরু এবং সূক্ষ্ম। যদিও বিশেষায়িত কাজের জন্য প্লাস্টিক বা অন্যান্য কোনো শস্য পদার্থের তৈরি ফাইবার কি করা হয় এখন পাওয়া যায়। হ্যাঁ, ফাইবার কেবল বৈশিষ্ট্য হচ্ছে এটা ইনফ্রারেড আলোর একটি রেঞ্জের ভেতর। তাহলে ইনফ্রারেড মানে হচ্ছে 1300 থেকে 1500 ন্যানোমিটার। তাহলে এটা এই গতিতে কি করবে, কাজ করবে। এটা খুব দ্রুত। অপটিক্যাল ফাইবার হচ্ছে এই দ্রুত গতিতে কাজ, অবিশ্বাস্য রকম স্বচ্ছ। হ্যাঁ, তাইলে তাই শোষণের কারণে বিশেষ কোনো লস ছাড়াই এর ভেতর দিয়ে সিগন্যাল দীর্ঘ দূরত্বে নেওয়া যায়। তাহলে কোনো ধরনের রিস্ক ছাড়াই এটা বিভিন্ন জায়গায় নেওয়া যাবে। এটা রেঞ্জ হচ্ছে আপনার 1300 থেকে 1500 ন্যানোমিটার। এরপর হচ্ছে ফাইবার অপটিক্যাল কেবলের কেন্দ্রে অংশটুকু প্রতিসরণাঙ্ক বাইরের অংশের প্রতিসরণাঙ্ক থেকে বেশি হয়। তাহলে কেন্দ্রের প্রতিসরণাঙ্ক বাইরের প্রতিসরণাঙ্ক থেকে কি বেশি থাকে, যে অংশের প্রতিসরণাঙ্ক বেশি তাকে কোর বলা হয়। তাহলে এখানে যে অংশের প্রতিসরণাঙ্ক বেশি হবে তাকে আমরা কি বলতে পারি, কোর বলতে পারি। এবং যে অংশের প্রতিসরণাঙ্ক কম তাকে বলা হয় ক্ল্যাড, তাকে কি বলা হয়, ক্ল্যাড বলা হয়। প্রতিসরণাঙ্কের পার্থক্যের কারণে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে কোনো লস ছাড়াই কোরের ভেতর দিয়ে আলো যেতে পারে। তাহলে প্রতিসরণাঙ্কের পার্থক্যের কারণে তাহলে একটা হচ্ছে প্রতিসরণাঙ্ক কোর আর একটা হচ্ছে ক্ল্যাড। তাহলে একটাকে বেশিকে বলা হয় কোর, আর যার প্রতিসরণাঙ্ক কম তাকে বলা হয় ক্ল্যাড। তাহলে এখন প্রতিসরণাঙ্কের একটা কি হয়ে গেছে, পার্থক্য হয়ে গেছে। যেহেতু পার্থক্য হয়ে গেছে তাহলে আলো যেতে একটু কি হয়, সহজ হয়। কারণ হচ্ছে এখানে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি হয়, সংগঠিত হয়। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন আমরা ফিজিক্সে আলোচনা করবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে তবে কোরের ভেতর আলো আটকে থাকার প্রক্রিয়া সাধারণত পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন থেকে ভিন্ন প্রক্রিয়া। ফাইবার অপটিক কমিউনিকেশনে ব্যবহৃত কাচের তন্তু অত্যন্ত ভঙ্গুর বলে এটি তৈরি করার সময় পাতলা প্লাস্টিকের আবরণে আবৃত করে ফেলা হয়। তাহলে এটা সংকুর হওয়ার কারণে, সংকুচিত হওয়ার কারণে, ভঙ্গুর হওয়ার কারণে এটাকে কাচের ভিতরে কি করা হয়, আবরণ করা হয়। এরপর ব্যবহারের আগে এই কেবলারের জালি এবং পলিমারের আবরণে ডেকে নেওয়া হয়। কেবল তৈরি করা হয় বেশ কয়েকটি ফাইবারকে একত্র করে।
পলিমারের আবরণে ঢেকে নেওয়া হয়। ফাইবার বাঁকা করলে সেখানে লস হতে পারে বলে কেবলের ভেতর একটি সরু ধাতব রড ঢুকিয়ে রাখা হয়। এটা হচ্ছে এটুকু। এরপর হচ্ছে সিগন্যাল মোড এবং মাল্টি মোড ফাইবার। তাহলে সিগন্যাল মোড এবং মাল্টি মোড ফাইবারটা আমি একটু জিনিসগুলো আন্ডারলাইন করে দিব, আপনারা একটু দেখে নেবেন, যেহেতু সাজেশন ক্লাস আমরা পুরোটা হয়তো আলোচনা করতে পারবো না সময় স্বল্পতার কারণে। এরপর হচ্ছে অপটিক্যাল ফাইবারের ব্যাস হচ্ছে প্রায় 150 মাইক্রো মতো হতে পারে। এরপর হচ্ছে কোরের ব্যাস হচ্ছে 4 থেকে শুরু করে 100 মাইক্রো পর্যন্ত হতে পারে, 4 থেকে শুরু করে 100 মাইক্রো পর্যন্ত হতে পারে। এবার হচ্ছে কোরের ব্যাস হচ্ছে এত মাইক্রো হয়, তখন তাকে সিঙ্গেল মোড ফাইবার বলে, তখন তাকে সিঙ্গেল মোড ফাইবার বলে, কারণ তখন শুধু একটি মোড ফাইবারের কেন্দ্র দিয়ে যেতে পারে। দূরপাল্লার স্পিড সব সময় সিঙ্গেল মোড ফাইবার ব্যবহার করে করা হয়। তাই দূরপাল্লার ক্ষেত্রে আমরা সব সময় কি ইউজ করব, সিঙ্গেল মোড ফাইবারটা কি করব, ব্যবহার করব। কারণ এখানে দেখেন যখন এটা কোরের ব্যাস যখন 8 থেকে 12 মাইক্রন হয় তখন এক্ষেত্রে এটাকে বলা হয় সিঙ্গেল মোড। যদি ফাইবারের ব্যাস হচ্ছে 50 থেকে 100-এর মধ্যে হয় তাহলে অসংখ্য মোড যেতে পারে, এক একটি মোড এক একভাবে যায় বলে আলোর সিগন্যাল বিকৃত হয় বলে এই ফাইবার শুধু স্বল্প দূরত্বে কম স্পিডের কাজে ব্যবহার করা হয়। স্বল্প দূরত্বে কম স্পিডে করা হয়, এগুলো ব্যবহার করা হয়। এরপর এখানে আছে হচ্ছে একটা হচ্ছে লেজার। লেজারটা দেখেন, ফাইবার অপটিক কমিউনিকেশন সত্যিকার অর্থে কাজ করার জন্য 1300 থেকে 1500 ন্যানোমিটার লেজার উদ্ভাবনের জন্য অপেক্ষা করতে হয়েছিল। এটা কিভাবে কাজ করবে এটার জন্য অপেক্ষা করতে হয়েছিল। এরপর হচ্ছে এলইডি, এর মতো তরঙ্গ দৈর্ঘ্য সুনির্দিষ্ট না হওয়ায় ফাইবারের ভেতর দিয়ে যাওয়ার সময় বিচ্ছুরণের কারণে সিগন্যালের বিচ্যুত হতে পারে। এরপর বিষয়টা দেখেন, যদিও 1300 থেকে 1300 এবং 1500 ন্যানোমিটার এই দুই তরঙ্গ দৈর্ঘ্যে ফাইবার অপটিক কমিউনিকেশন করা সম্ভব, কিন্তু 15 ন্যানোমিটার দৈর্ঘ্যের জন্য ফাইবার অ্যাম্পলিফায়ার উদ্ভাবনের কারণে দূরপাল্লার কমিউনিকেশনে বর্তমানে প্রায় একচেটিয়াভাবে, অর্থাৎ কত এখানে 1500 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের প্রযুক্তি করা হয়, ব্যবহার করা হয়। তাহলে এটা হচ্ছে এটুকু। আমরা পরবর্তীতে হচ্ছে তারবিহীন মাধ্যমে আলোচনা করব যেগুলো প্রয়োজন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।